এমন মানুষ খুব কমই আছে যে মোমো পছন্দ করে না। Hello everyone, welcome to Everyday Insight. মোমোর জন্য আমি দুইটা চিকেনের ব্রেস্ট পিসকে গাজরের সাথে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, একই সাথে দুই চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, একটু ওয়েস্টার সস দিচ্ছি। এরপর আমি একটু টমেটো সস অ্যাড করব। এরপর এখানে অ্যাড করতে হবে একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু ব্ল্যাক পেপার অ্যাড করে নিচ্ছি। ব্ল্যাক পেপার অ্যাড করে একটু মাখিয়ে নিতে হবে। এইবার আমি একটু ভাজা পেঁয়াজ অ্যাড করব। আমি তেলের মধ্যে একটু হালকা সটে করে নিব পেঁয়াজটা। তেল সহ আমি পেঁয়াজটা ঢেলে দিব। এরপর আমি এটাকে ভালো মতে মাংসটাকে মাখাবো, তাহলে এই মোমোর ফিলিংটা রেডি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ভালো মতে মাখিয়ে নিচ্ছি। আমি মোমোর ডো করাটা দেখালাম না, আমি ডোটা আগে করে রেখেছিলাম। সো আমি ডোটা রুটির মতো বেলে গোল গোল করে কেটে এভাবে ছোট করে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো একটা শেপ দিতে পারবেন। যেহেতু আমি ফ্রাইড মোমোটা পছন্দ করি, সো ফ্রাইড মোমোটা কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। চলেন, একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিবেন। তেলটা গরম হলে মোমোগুলা দিয়ে দিবেন। এরপর আপনি দেখতেই পারবেন যে মোমোটা যখন একটু এক পাশে একটু লাল হয়ে যাবে, দেখেন লাল হয়ে গিয়েছে। প্রত্যেকটা মোমোর এক সাইড যখন এরকম একটু ব্রাউন কালার চলে আসবে তখন আপনি এখানে একটুখানি পানি অ্যাড করবেন। এইবার আপনারা ঢাকনা দিয়ে এটার জন্য জাস্ট দশ থেকে পনেরো মিনিট ওয়েট করলেই হবে। আমার দশ থেকে পনেরো মিনিট পর এটার অবস্থা এমন ছিল, বাট আমার কাছে মনে হচ্ছিল এটা আরেকটু ফ্রাইড হবে, তাই আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। মোমোটার যখন এক পাশ এমন ফ্রাইড হবে তখনই আপনি মোমোটা নামিয়ে ফেলবেন। এই তো আমার মোমো রেডি। আমি সয়া সস আর রসুনের একটা সস বানিয়েছিলাম। ট্রাস্ট মি, এটা অনেক ইয়াম্মি ছিল এবং অনেক জুসি ছিল। আপনারা এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। Thanks for watching.